করব। টু পাউন্ড এটা হার্ট শেপের মধ্যে ছিল, এটা কোনো কাস্টমাইজ করা ছিল না। যে ভাইয়াটা অর্ডার করেছে উনি এর আগেও হচ্ছে রসমালাই cake আরও দুইটা নিয়েছে, দুইটাই হচ্ছে টু পাউন্ডের মধ্যে নিয়েছিল। তবে ওই দুইটার ডিজাইন হচ্ছে অন্য টাইপের ছিল, আর ওইটা হচ্ছে ভাইয়াই বলে দিয়েছিল এই ডিজাইনের করে দিবেন। তো এইটার ক্ষেত্রে ভাইয়া বলেছে যে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ডিজাইন করে দিয়েন। তো আমি হচ্ছে এইটা করেছি। পিকচার আপলোড করার পর এক আপু বলেছিলেন কালারটা কিভাবে এনেছি। এইটা খুবই সহজ, আপনারা হালকা ইয়েলো কালার অ্যাড করলে এই কালারটা চলে আসবে। তো এটা ডেকোরেশন করার জন্য আনার, তারপর হচ্ছে পেস্তা বাদাম নিয়েছি, আর রসমালাই হচ্ছে আমি নিয়েছি। এখানে অল্প কিছু রসমালাই হলেই হয়ে যাবে। শুধুমাত্র ডেকোরেশনের জন্য এটা আমি আলাদা তুলে রেখেছিলাম, বাকিগুলো হচ্ছে ফ্রস্টিংয়ের সময় ভিতরে দিয়েছি। আর এখানে হচ্ছে কিছু আমি গোল্ডেন কালার সুগার বল নিয়েছি। আর cake টা হচ্ছে আমি আট ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, যেহেতু টু পাউন্ডের মধ্যে হবে। আর এটা কিন্তু ওজনের পর টু পাউন্ডের থেকে একটু বেশিই ছিল, কারণ যেহেতু আমরা ভিতরে রসমালাইয়ের একটা ফিলিং দিয়েছি। আর এখানে হচ্ছে cake টা একদমই খালি খালি লাগছিল, মানে ফাঁকা লাগছিল, তো যার জন্য হচ্ছে চকলেট গানাশ দিয়ে আমি এটা লিখে নিয়েছি। আমি একটু উপর থেকে আপনাদের দেখাই ওয়েট। এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে একটা cake বলতে পারেন।